আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বাছাইকৃত ছেলে এবং মেয়েদের পাঁচটি করে মোট দশটি ইসলামিক নাম নিয়ে এসেছি, যা ইসলামিক দিক থেকে সর্বোত্তম এবং ভালো অর্থ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আগে জেনে নেই ছেলেদের পাঁচটি শ্রেষ্ঠ ইসলামিক নাম। নাম্বার এক, আব্দুল্লাহ। সুপ্রিয় দর্শক, আব্দুল্লাহ নামের অর্থ হচ্ছে আল্লাহর বান্দা, যা আল্লাহর নিকট সর্বোত্তম নাম। তাই আপনি যদি চান আপনার সন্তানের জন্য এই নামটি রাখতে পারেন। দুই, আব্দুর রহমান। আব্দুর রহমান নামের অর্থ হচ্ছে রহমানের বান্দা, যা আল্লাহর নিকট সবচেয়ে উত্তম নামের একটি নাম। তিন, আব্দুল আজিজ। আব্দুল আজিজ নামের অর্থ হচ্ছে পরাক্রমশালীর বান্দা, যা আল্লাহ তাআলার নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। চার নম্বরে যে নামটি রয়েছে সেটি হচ্ছে আব্দুল মালিক। আব্দুল মালিক নামের অর্থ হচ্ছে মালিকের বান্দা, যা আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। পাঁচ, আব্দুল কারিম। আব্দুল কারিম নামের অর্থ হচ্ছে সম্মানিতের বান্দা, যা আল্লাহর নামের সাথে যুক্তকৃত নামসমূহের অন্তর্ভুক্ত। দর্শক, এখন আমরা জেনে নিব মেয়েদের বাছাইকৃত পাঁচটি ইসলামিক নাম। নাম্বার এক, খাদিজা। খাদিজা নামের অর্থ হচ্ছে অকাল জন্মা, যা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম স্ত্রীর নাম। আপনি চাইলে আপনার কন্যা সন্তানের জন্য খাদিজা নামটি অবশ্যই রাখতে পারেন। দুই নম্বরে যে নামটি রয়েছে সে নামটি হলো আয়েশা। আয়েশা নামের অর্থ হচ্ছে সজীব, প্রাণবন্তা, জীবনধারিণী, যা আমাদের প্রিয় নবীর প্রিয়তমা স্ত্রীর নাম। নাম্বার তিন, রুফাইদা। রুফাইদা নামের অর্থ হচ্ছে সামান্য দান, যা মহিলা সাহাবীবর্গের নামের অন্তর্ভুক্ত। চার, আমেনা। আমেনা নামের অর্থ হচ্ছে প্রশান্ত আত্মা, বিশ্বাসিনী ও নিরাপদ, যা মহিলা সাহাবীবর্গের নামের অন্তর্ভুক্ত। সুপ্রিয় দর্শক, সর্বশেষ যে নামটি রয়েছে সেটি হচ্ছে আসমা। আসমা নামের অর্থ হচ্ছে সবচেয়ে উচ্চ, যা মহিলা সাহাবীবর্গের নামের অন্তর্ভুক্ত। সুপ্রিয় দর্শক, সন্তানের জন্য বাবা মার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার হলো একটি সুন্দর নাম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ও তোমাদের পিতৃপুরুষদের নাম ধরে কিয়ামতের দিন ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম নির্বাচন করো। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার এই ভিডিও থেকে সামান্য কিছু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এইরকম আরও ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।